হাই এভরিওয়ান, আমরা এখন তৈরি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি আইবুড়ো ভাতের নেমন্তন্ন, মানে মাসতুতো বোনের বিয়ে, সেই আইবুড়ো ভাতের নেমন্তন্নই আমরা যাচ্ছি আজকে। এই যে রোদ্দুর, আমি আর মেঘ এখনও আসেনি, মেঘ আসছে। চলুন তাহলে আপনাদের ঘুরিয়ে দেখাবো আইবুড়ো ভাতের নেমন্তন্ন।
আজকের আইবুড়ো ভাতটা যে আপনাদের সাথে শেয়ার করছি এটা বেশ কিছুদিন আগেকার, মানে আজকের তারিখ হচ্ছে 14th December. যেহেতু পরপর অকেশান চলছিল সেই জন্য বিয়েবাড়িটা আর সুযোগ করে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছিল না। আমার কর্তা তো দেখলেনই স্কুটার স্টার্ট করে দিয়েছে। আমরা এখন 12:30 12:45 বাজে। আমি মেঘ আর রোদ্দুর স্কুটারে করে যাচ্ছি মাসির বাড়ি। মাসির বাড়ি বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে একটুখানি, এই 10 থেকে 15 মিনিট সময় লাগবে। সেই জন্য আমি স্কুটার চালিয়ে ওদের নিয়ে যাচ্ছি। কর্তামশাই আজকে আর যাবে না, তার একটু কাজ আছে, সেই জন্য আমরা তিনজনেই যাচ্ছি, আর ওখান থেকে আমার মাসিরাও যাবে। চলুন মাসিদের বাড়ির কাছাকাছি চলেই এসেছি। এই দেখুন সেই বিয়ে বাড়ি। আজকে যেহেতু আইবুড়ো ভাত, সেই জন্য প্যান্ডেল বাঁধা হয়ে গেছে। পুরোনো দিনে কিন্তু এই রকম বিয়েবাড়ির গেটই হতো, তখন অনেক জাঁকজমক ছিল না।
মানে আমরা এখন চলে এসেছি আইবুড়ো ভাতের নেমন্তন্ন খেতে, মানে মাসির বাড়ি চলে এসেছি। মাসির বাড়িতে চলে এসেছি আইবুড়ো ভাত খেতে। আসুন আপনারা। এই যে ছোট মাসিও হাজির,
সেজা মাসিও এসেছে, আগে আগে ঢুকে গেছে। এদিকেও একটা ছোট্ট মতন ফুল দিয়ে সাজিয়ে গেট করেছে, বেশ ভালো লাগছে দেখতে এই গেটটা। এসেই দেখি কনে aiburovat খেতে বসে পড়েছে। আগে কনের ঘরটা পরিপাটি করে সাজানো, সেটা একবার আপনাদের সামনে তুলে ধরি। খুব সুন্দর করে আমার মাসি বলুন বা আমার বোনটিই বলুন সাজিয়ে রেখেছে ঘরটিকে। খুব সুন্দরভাবে একদম ছিমছাম সাজানো ঘর। আজকে আমার মাসির বড় মেয়ের বিয়েতে এসেছি। বিয়ে বলা ভুল, আইবুড়ো ভাত। মানে আমার যে মাসির মেয়ের বিয়ে তার দুটি মেয়ে, এই হচ্ছে ছোট মেয়ে আর বড় মেয়ে আইবুড়ো ভাত খেতে বসেছে, তার পাশে বসেছে তার কাকা কাকিমা। আজকে সবাই মিলে ফটো তোলার দিন। খুব সুন্দর করে আইবুড়ো ভাতের থালাটাও সাজিয়েছে। আর আজকের দিনটা এমনই যে স্মৃতিতে রাখার জন্য যত রকমভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া যায় বা তার সাথে ফটো তোলা যায়, সেটাই সবাই করতে চায়। বাবা মায়ের কাছে সন্তান কখনোই বড় হয় না। ছেলে মেয়েকে সংসারিক করার মধ্যে বিশেষত মেয়ের মা মেয়েকে পরের ঘরে বিদায় করার আগে বুকে ব্যথা থাকলেও অনেক আনন্দ থাকে।
আমরা হয়তো প্রত্যেকেই নিজের বাবা মাকে ছেড়ে পরের ঘরকেই আপন করেছি। এটাই দুনিয়ার নিয়ম, এটাই চলবে। সামনেই আমার সেজে মাসি মেয়ের মায়ের সাথে আলাপ করিয়ে দিচ্ছেন। ইনি হচ্ছেন মিলি মাসি, মানে যে মাসির মেয়ের বিয়ে। আমার মাসিটি কিন্তু খুব সুন্দরী, তার মেয়েরাও যেমন সুন্দরী, আমার মাসিও সুন্দরী। এদিকে ছোট মাসি দাঁড়িয়েছিল, ছোট মাসির সাথে তো আগেই আলাপ হয়েছে। আর ইনি হচ্ছেন মেয়ের বাবা, খুব মজাদার মানুষ।
ওই জন্য চেনা চেনা লাগছে। আমি জল, ও জলি, দুই জলি,
আরে মিলি।
এমনি মিলি মলি।
ইনি হচ্ছেন জন্মেশ মশাই, বললামই তো মেয়ের বাবা, ভীষণ মজাদার এবং রসিকে মানুষ। এখন আমরা সবাই মিলে জমায়েত হয়েছি, কনে আইবুড়ো ভাত খাচ্ছে, খাওয়ার থেকে ফটো তুলছে বেশি, হাহাহি করছে বেশি। কনের পাশেই বসে আছে তার বোন শর্মি। কনের নাম উর্মি, বোনের নাম শর্মি। এখন দুই বোনে খুব ফটো তুলতে মগ্ন। আর আমার ছেলে মেয়েও সুযোগ করে একটু বসে গেছে উর্মির সাথে ফটো তুলতে। মাসির দুটো মেয়েই না খুব মিশুকে, ওরা যেমন সবার সাথে মিশতে ভালোবাসে, তেমন কোনো অকেশনে যেতে ভালোবাসে, খুব হইচইয়ে মানুষ। যেমন বাবা মা মিশুকে, তেমন মেয়েগুলো খুব মিশুকে হয়েছে, হইচই করতে খুব ভালোবাসে। আজকে মেয়েকে মা কেমন যত্ন করে খাইয়ে দিচ্ছে। মায়েরা সবসময় সন্তানকে যত্ন করে খাওয়ায়, কিন্তু এই আইবুড়ো ভাতের দিনকে মা যখন মেয়েকে যত্ন করে মেখে খাওয়ায়, তার গন্ধ, তার স্বাদ যেন একটু অন্যরকম হয়। এ এক বিশেষ দিন, এ এক বিশেষ ভালোবাসা। আমার মাসিটি মেয়েকে যত্ন করে খাওয়াচ্ছে দেখে আমার মেসোমশাই আর চুপ করে থাকতে পারল না। সে চলে এসেছে মাছের মুড়ো মেয়েকে খাওয়াতে। কি কাণ্ড কারখানা বলুন তো, মাছের মুড়োটা নিয়ে মেয়ের মুখে ঠুসে দিচ্ছে, বলছে খা। মেয়েও বাবার কথা শুনে মাছের মুড়োটায় কামড় দিচ্ছে।
ঠিক আছে, উঠেছে।
এরম করে দে। এই। হ্যাঁ হ্যাঁ, এই ভালো করে ভিডিওটা তো ঠিক করে, ঠিক ওই জায়গাটা জুম করে, ওই জায়গাটা জুম। বন্ধু বন্ধু মুখ, তোর মুখটাই তোরা শুধু হাত ধরে ধরে থাকুক।
কি ছবি উঠে গেল।
কি বাবা, ল্যাজের ওই দিকটা খায়, ল্যাজের ওই দিকটা কে খায়?
ওই দিকটা খায় না রে, গন্ধ। কামড়া না, কামড়ে খা না।
ওই।
সেদিনকার আসল আনন্দটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। মা লেজা আর বাবা মুড়ো নিয়ে মেয়েকে খাওয়াতে এবং ফটো তুলতেই ব্যস্ত। আজকে কিন্তু আমাদের পরিবারে পুরো জমজমাট আনন্দ হচ্ছে। মেয়ে মাকে খাওয়াচ্ছে, মেয়ে বাবাকে খাওয়াচ্ছে, কি যে করছে এরা সবাই মিলে কি বলবো। আর আমরা হেসে লুটোপুটি খাচ্ছি। আজকে আমাদের কিন্তু দারুণ মজা হচ্ছে সবাই মিলে।
কেড়ে ফেললো।
এই দেখো, এই দেখো কি হচ্ছে, দেখো কি হচ্ছে, কি খাচ্ছে দেখো।
ঠিক আছে।
যাকে অনেকক্ষণ ধরে খুঁজছিলাম সেই মানুষটির দেখা মিলেছে। এই মানুষটি কে বলছি আপনাদের।
এইটা হচ্ছে ছোট দিদিমা, তার নাতনি হচ্ছে এই যে উর্মি, যার বিয়ে।
এই জন আমাকে একটা বোতল দিস.
তিন প্রজন্ম এক ফ্রেমে।
এই যে কোরের মা।
মেসমশাই এসব ফটো তোলা দেখে বলছে আমাকে বাদ দিয়ে দিলি, তাই জন্য মেসমশাইয়ের দিকেও একটু ঘুরিয়ে নিলাম ক্যামেরাটা। এখন এরা হাহাহি করতে থাকুক, আমাদের পেটে এখন ছুঁচোয় ডন মারছে। চলুন খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই। এদিকে আমার সব মাইমা, মাসি, ঝিঙ্কু এরা সব খেতে বসে গেছে। আমরাও জায়গা বুঝে বসে পড়ব। বসেও পড়েছি। মেঘ এদিকে বসেছে, রোদ্দুর এখানে। আমার সেজো মাসি, ছোট মাসি আমাদের ঠিক পিছনে চেয়ারে বসেছে। হাত ধুয়ে পুরো বসে গেছি খেতে। এবার শুধু খাবার আসার অপেক্ষায়। আমার বাপের বাড়ির দিকের সবাইয়ের aiburobhat সকালবেলার দিকেই হয়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার রাত্রে। কথা না বাড়িয়ে খেতে শুরু করে দেবো। ভাত দিয়ে দিয়েছি, এসে গেছে শুক্তো। দুপুরবেলার মেনুতে যেরকম থাকে ভাত, ডাল, শুক্তো, সেই রকমই। আর এরা ভেজ ডালের সাথে একটা চিপস করেছে, আলুর চিপস, কি অসাধারণ খেতে, কি বলবো। আলুর চিপস খাচ্ছি না তোপসে ফ্রাই খাচ্ছি বোঝা মুশকিল। দই কাতলা এসেছে, তারপরেই এসে গেছে বড় বড় চিংড়ি মাছ। পায়েস মিষ্টি তো থাকতেই হবে। আজকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হলো।
এটা তুই কি করছিস? পুতুল খেলা? শাড়ি যখন এই যে মাসি, শাড়িটা একটু ভালো করে দেখুন সবাই, শাড়িটা শাড়িটা।
এরম এরম করে, এরম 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 আঁচলটা নিয়ে এরম করে।
আমার মাসি ডিসপ্লে করছে শাড়ি।
আমার রোদ্দুর হাততালি দিয়েছে। বলছে আজকে ওর এ
তিবাজ তিবাজ
আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, এবার বাড়ি যাওয়ার পালা।
আমি স্কুটার ঘুরিয়ে ফেলেছি, এবার যেতে হবে সেজো মাসির বাড়ি শুনলেনই তো।
আমরা এখন বাড়ি যাচ্ছি। রোদ্দুর সবসময় বদমাইশি করে।
না বাড়ি নয়, সেজো মাসির বাড়ি।
চলুন তাহলে সেজো মাসির বাড়ি যাওয়া যাক।
এখন যেতে হবে নাকি সেজে মাসির বাড়ি।
হ্যাঁ।
কি খাবে?
হয়ে গেছে বিয়ে বাড়ি, aiburobhat. আইবুড়ো ভাতের নেমন্তন্ন খেয়ে এখন সেজে মাসির বাড়ি এসেছি আড্ডা দিতে।
জোরে বলো, ইকো হবে।
এটা কিন্তু আমার মামার বাড়ি চত্বর,
জোরে জোরে বলো, জোরে।
এটা সেই মামার বাড়ির পুকুর। আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে, সেই জন্য আমার মেয়েকে দেখাতে পারছি না। আয়ুর্বেদ খুব ভালো খেয়েছি। আমরা স্কুটি নিয়ে চলে এসেছি, আমার মাসি, দুই মাসি আসছে, তবে এসে গল্প করব।
হাঁটিয়া হাঁটিয়া আসছে।
যেন গল্প আড্ডা আর আপনাদের দেখাবো না। করে তাকিয়ে আছে, ওর চুলের স্টাইলটা দেখাচ্ছে, এই যে ঘুরছে। মেঘ আজকে কিন্তু একদমই সাজেনি। রোদ্দুরের তো সাজের কিছু নেই, ছেলেরা কি সাজে, প্যান্ট আর শার্ট।
তুই তোকে জলে ফেলে দিচ্ছি।
তাও রোদ। এই
তোকে জলে ফেলে দেবো।
ওরকম বলতে নেই।
তোকে নিয়ে পড়ে যাবো। চল জলে ফেলে দেবো।
আমরা এই পুকুরটা স্নান করতাম, ঝাঁপা ঝাঁপি করতাম। আর একটা সেই নারকেল গাছের কাঠ থাকতো, নারকেল গাছের গুঁড়িটা জলে ভাসিয়ে দিতাম, দিয়ে দুজন দুদিকে বসতাম, বসে সারা পুকুর ঘুরতাম। মানে ওটা হতো আমাদের ডিঙি। আর এই পুকুরটা আমার ছোটোবেলায় সাঁতার শেখা, সাঁতার কাটা সবই আমরা করেছি। মানে এই জায়গাটাই হচ্ছে আমার ছোটোবেলার জায়গা। ওই দূরে আমার মামার বাড়ি। আজকে আর মামার বাড়িতে কেউ এখন নেই, সেই জন্য যাব না। অনেক কষ্ট করে মাসিরা হেঁটে হেঁটে এসছে।
আসতে পারছি। 1 কিলোমিটার হাঁটলো এখন।
1 কিলোমিটার বেশি, ওটা অনেক বেশি।
ও
ড্যান্স ড্যান্স করতে পারবে? দেখুন আমার মাসিরা আসছে ডান্স করতে করতে।
র্যাম্প ওয়াক করতে করতে আসছে। র্যাম্প ওয়াক করো, র্যাম্প ওয়াক করো।
মাসির এখানেও পুরো শাড়িটা উঠলো।
ও বাবা।
সেজন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। অবশ্যই কালকে দেখা হবে বিয়ে বাড়িতে।